নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আজকে আমি মৌরলা মাছ রান্না করেছি। তেল, সর্ষের তেল দিয়েছি, একটু লবণের ছিটা দিয়েছি, দিয়ে এখন মাছগুলো ভাজবো। আমি কী দিয়ে রান্না করছি? আলু দিয়ে, বেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, আদা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ব্যাস এইটুকুই আয়োজন আর উপকরণ আর কি। লাস্টে আমি ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো। দেখুন মাছগুলো আগে ভেজে নিতে হবে। এই যে মাছ দেখেছেন বাজার থেকে নিয়ে এসছে, কিছু মাছের মাথা আছে, কিছু মাছের মাথা নেই, কারণ আমার বরের কোলেস্টেরল আছে বলে আমি বেশি মাথা দিই না, মাথা খাওয়া নিষেধ তো। তো এক সংসারে কি কতভাবে রান্না করব, তাই কিছু মাথা ফেলে দিয়েছি। এবার আমি এই মাছগুলো ভেজে নিব। ছড়ানো কড়াই দিয়েছি, হ্যাঁ, এই কড়াইয়ে আস্তে আস্তে ভাজা হবে। হ্যাঁ, ভাজা হলে তবে সবজি কষিয়ে আমি মাখা মাখা, গায়ে মাখা মাখা চচ্চড়ি করব। বন্ধুরা ফিরে আসলাম, নতুন কড়াই নিয়ে নিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম। হ্যাঁ, এবার দেব রসুন, রসুন আর এই কাঁচা লঙ্কা। এবার রসুনের সাথেই পেঁয়াজটা ভাজা হবে, পেঁয়াজের সাথেই বেগুনটা ভাজা হবে। হ্যাঁ, এটা ভাজা হলে দেখুন বাজারের মাছ, হ্যাঁ বাজারের থেকে মাছ নিয়ে এসছে, মাছটা দেখে মনে হচ্ছে খুব টাটকা, কিন্তু টাটকা নয়, এটা কড়াতে লেগে যাচ্ছে। হ্যাঁ, ওই জন্যে কড়াইটা চেঞ্জ করে নিলাম, নিয়ে এই কড়াইয়ে এটা ভাজা হবে। দেখুন আলু দিয়ে দেবো এবং এর সাথে দেখুন এই আদা, হলুদ, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। হ্যাঁ, এই আদা, এটা হলুদ, লবণ, এটা লঙ্কা গুঁড়ো, এটা জিরে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, সব এটা এক চামচ, এটা হাফ চামচ, এটা হাফ চামচ, হ্যাঁ, আর এটাও প্রায় এক চামচ, ব্যাস। এই দিয়ে জানেন বন্ধুরা, নানান অসুবিধায় পড়েছি, কারণ ওই ট্রাইপডটা ঠিক করতে হবে, ঠিক করা হচ্ছে না, বাড়িতে নানান ঝামেলায় আছি, তো এক হাতে করছি তো একটু অসুবিধা হচ্ছে, কাইন্ডলি দেখবেন আপনারা। দেখুন এইটা যেই ভাজা ভাজা একটু হলো, এই আলু এবং বেগুন যেই ভাজা ভাজা হচ্ছে পেঁয়াজ দিয়ে, এবার আমি দিয়ে দেব সমস্ত মশলা দেখুন, মশলা দিয়ে, যেহেতু গুঁড়ো মশলা সেহেতু বেশি নাড়াচাড়া করব না। আর দিয়ে দেবো সমস্ত মাছ। মাছ দিয়ে মশলা দিয়ে ভাজা হবে। হ্যাঁ, একটু ভাজা হলে দিয়ে দেব গরম জল। গরম জল অবশ্য ঠান্ডাই হয়ে গেছে, গরম জল দিয়ে দিলাম। দেখুন এই যে হলো। হ্যাঁ, একটু মাখা মাখা হবে, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। একটু ফুটুক, এক্সকিউজ মি, 2-4 মিনিট রান্না হতে দেবো। হ্যাঁ, 2 থেকে 4 মিনিট। দেখুন বন্ধুরা, এবার আমি এই ধনে পাতা দিয়ে দিলাম। হ্যাঁ, এই অফ করে দিলাম। দেখুন কেমন হচ্ছে। এই কড়াইয়ে এখন গরম গরম একদম সুন্দর মাখা মাখা চচ্চড়ি হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি পাত্রে দেখাচ্ছি। দেখুন আমি ঢেলে দেখাচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ওকে বন্ধুরা, রাখছি।